এরপরে বিথি
বিষণ্ণ মনেও যেন আনন্দের ঝিলিক স্নেহা নার্সিং কলেজের শিক্ষার্থীদের। পড়াশোনার পাঠ চুকিয়ে মনোযোগ এবার মানব সেবায়। ভারাক্রান্ত মনে বন্ধুদের সাথে শেষবারের মতন ক্যাম্পাসের বিদায় অনুষ্ঠানে। আজ সকালে ২০২০-২১ সেশনের diploma in nursing science and midwifery শিক্ষার্থীদের বর্ণাঢ্য বিদায় জানালো স্নেহা নার্সিং কলেজ।
আক্তার।
আমরা যে এখান থেকে 3 বছরে আসছি, তবে এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমরা 21শে নভেম্বর 2021 সালে ফার্স্ট ক্লাস করছি, আর হচ্ছে 21শে নভেম্বর 2024 সালে আমরা হচ্ছে বিদায় নিচ্ছি।
ক্রেস্ট গ্রহণ করতে আসছে জবা রানী, তহসিনা আক্তার।
এর জন্য অনেকটা মানে যতটা আনন্দের ঠিক ততটা দুঃখের, মানে প্রকাশ করার মতো কিছু নাই। তা আমরা যে 49 জন আছি তাদের সঙ্গে আর দেখা হবে না, এক ক্লাসে বসে আর হচ্ছে ক্লাস করতে পাবো না, আড্ডা দেওয়া হবে না, এগুলোর জন্য তো অনেক মিস করবো ওদেরকে।
তোমরা আসবার জন্য কোনো উৎসব কিংবা অনুষ্ঠানের অপেক্ষা করবে না। তোমরা হয়তো বিদায় নিচ্ছ, কিন্তু আমরা তোমাদের যেখানে যে রাস্তায় বা যে পথে তোমাদের ছেড়ে দিচ্ছি সেটা আরো বড় প্রশস্ত।
আমাদের আর একসঙ্গে কখনোই এভাবে বসে এক হল রুমে বসে বা এক ক্লাসরুমে বসে থাকা হবে না, এই জন্য অনেক খারাপ লাগতেছে।
তোমাদের জীবন উজ্জ্বল হোক এই কামনায় আমরা আজ তোমাদের
আমার বন্ধুদের সঙ্গে দেখা হবে না।
বিদায় বলতে আমাদের বিদায় না, কেবল আমাদের জীবন শুরু হলো। আমাদের সামনের পথে অগ্রসর হতে হবে, ভালো কিছু করতে হবে, আমাদের যাতে আমরা সবাই ভালো কিছু করতে পারি, এই প্রত্যাশা সবার কাছে, সবাই আমাদের দোয়া রাখবেন।
আমরা যে প্রফেশনে আসছি সে প্রফেশনটা হলো সেবামূলক একটা profession.
The end of a beautiful chapter and beginning of a new journey.
আর আমরা আমাদের স্যার ম্যামরা অনেকভাবে আমাদের শিখিয়েছেন, পড়িয়েছেন, আমাদের উৎসাহ দিয়েছেন, তাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকবো।
Dear seniors, it has been a privilege to have you among us. You have been our role model, mentors, and friends.
বিশেষ করে মনোহর Kadir Masum sir আমাদের কলেজের চেয়ারম্যান, উনি আমাদের যথেষ্ট ভালোবাসেন, আমাদের স্নেহ করেন নিজের ছেলের মতো।
Your dedication, hard work, and achievement have inspired
আর স্নেহা nursing কলেজের আমরা বড় সন্তান হিসেবে আমরা অনেক কিছু পেয়েছি, হয়তোবা এই জিনিসগুলো খুব মিস করব আমরা, যার জন্য খুব খারাপ লাগতেছে।
us. From your leadership in events to your guidance in academics, your contribution to this institution have been remarkable.
আর হয়তোবা এই অডিটোরিয়াম রুমে আমাদের দেখা হবে না, হয়তোবা আর কথা হবে না বন্ধু বান্ধবদের সাথে সেরকম করে। আমরা এখন চাকরির দিকে হয়তোবা আমরা চলে যাব, সেক্ষেত্রে তো বন্ধু বান্ধবের সাথে আর সেই সুযোগটা হবে না আমাদের।
As you prepare
প্রতিষ্ঠানকে কিছু শুভেচ্ছা স্মারক দিতে চেয়েছো, এখন সেই ক্ষণ।
বছরে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, এই দিনগুলোকে মিস করব আমরা অনেক।
আমি কি তোমাদের নামগুলো ঘোষণা করব?
স্যার ম্যাম সবাইকে মিস করব, অনেক স্মৃতি জড়িয়ে আছে, মানে ভোলার মতো না আর কি।
আমাদের হচ্ছে সাধারণ মানুষদের সেবা দেওয়াই হচ্ছে আমাদের উদ্দেশ্য।
যারা আজকে বিদায়ী ব্যাচ, তাদের হাত ধরে শুরু হয়েছিল স্নেহা নার্সিং কলেজের পথযাত্রা।
আমাদের চেয়ারম্যান স্যার আমাদের হচ্ছে ব্রাইট ফিউচার একটা দেওয়ার জন্য খুব চেষ্টা করছিলেন আর কি।
একটি পরিবারে যখন প্রথম সন্তান আসে, সেই সন্তানকে ঘিরে থাকে সকল আনন্দ এবং উচ্ছ্বাস।
আমরাও আশা করি যে আমরা স্যার ম্যামদের দোয়ায় অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রংপুর বিভাগের অতিরিক্ত পরিচালক আলী আসলাম হোসেন, রংপুর জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক বিপ্লব কুমার মোদক। অতিথিরা বিদায়ী শিক্ষার্থীদের আগামী জীবনের জন্য শুভকামনা জানান। বিদায়ী শিক্ষার্থীরা মানব সেবায় নিয়োজিত হয়ে স্নেহা নার্সিং কলেজের নাম উজ্জ্বল করবেন, এমনটাই আশা কর্মকর্তা ও অধ্যক্ষের।
আজ বিদায় মানে আসলে অত্যন্ত কষ্টের এবং দুঃখের হয়, কিন্তু আমাদের আসলে কষ্ট আর দুঃখ হচ্ছে এদেরকে সুন্দরভাবে বিদায় দেওয়া। 3 বছরের পথ চলা এদের সাথে, এই দীর্ঘ 3 বছরে আমরা বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের অধীনে সকল কারিকুলাম, এক্সাম সিস্টেম সব মেনে তাদেরকে পড়াশোনা, তাদেরকে প্র্যাকটিস, একজন দক্ষ নার্স হিসেবে গড়ে তোলার জন্য যা করার প্রয়োজন সবটুকুই আমাদের শিক্ষক এবং ম্যানেজমেন্টরা করেছে।
আমরা অনেকেই অনার্সে ভর্তি হয়েছিলাম, আবার সেকেন্ড টাইম নিয়ে আবার এখানে এসেছি। আমাদের যে বিএসসির বন্ধু বান্ধবীরা যারা আছে তারা অনার্স ওখানে পড়াশোনা করে।
আমরা চেষ্টা করেছি তাদেরকে একজন দক্ষ নার্স হিসেবে কর্মবাজারে ছেড়ে দেওয়ার জন্য, এবং তারা যেন এই স্নেহা নার্সিং কলেজের জন্য যে সুনাম, এটা যেন তারা অক্ষুণ্ণ রাখতে পারে।
আমিও ভাবি যে আমরাও সেই ক্যাটাগরিতেই আছি বা পড়াশোনা করছি। আমরা যে হাই স্কুলে দীর্ঘ 5 বছর পড়াশোনা করেছি, ওখানে যে ভালোবাসাটা।
আর একটি কথাই বলবো, তাদের জন্য আসলে সবসময় আমার দোয়া থাকবে, শুভকামনা থাকবে।
2020 থেকে 2021 সালের সেশনের diploma in science and midwifery কোর্সের ছাত্রী। তাদের কোর্সটা ছিল মূলত 3 বছরের।
ধন্যবাদ আমাকে এই শেষ সময়ে এসে কিছু কথা বলে দেওয়ার জন্য।
আজ তারা এই 3 বছর কোর্স অতিবাহিত করে গেছে এবং আমরা যথাসাধ্য চেষ্টা করেছি তাদের ভালো রাখার, ভালো থাকার, ভালোভাবে স্টাডি করার চেষ্টা করেছে।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের আমাদের চেয়ারম্যান মহোদয় স্যার, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের
আমাদের অভিজ্ঞ শিক্ষক দিয়ে তাদের পড়াশোনার ব্যবস্থা করানো হয়েছে। আর ভালো মন্দ তো থাকবেই, তারপরও তারা সুন্দরভাবে অধ্যয়ন করে তারা এই কোর্সটা কমপ্লিট করে যাচ্ছে।
অধ্যক্ষ ম্যাম, উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের প্রশাসনিক কর্মকর্তা,
অবশ্যই আমি তাদের জন্য শুভকামনা করব, তারা যেন ভবিষ্যতে একজন আদর্শ নার্স হয়ে আমাদের কাছেই তারা যেন ফিরে আসে।
উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু শিক্ষক এবং শিক্ষিকা ম্যাডাম, উপস্থিত আছেন।
আমরা এই তাদের কাছে আশা করি তাদের জীবনটা হোক অনেক সুন্দর।
নার্সিং শিক্ষার্থীদের স্বপ্ন বুননে স্নেহা নার্সিং কলেজ অগ্রণী ভূমিকা পালন করবে আশা প্রতিষ্ঠান চেয়ারম্যানের।
আমার শুরু থেকে ইচ্ছা ছিল যে আমি মানব সেবায় নিজেকে নিয়োজিত করব।
আতুর ঘরে আমরা যে ছিলাম সেটা থেকে আজকে আমরা কতটা আমরা চাইলেও আর সেভাবে এসে আমাদের হাত দখল করতে পারবো না, সেভাবে এখানে আর ছোটাছুটি করতে পারবো না।
এই সেবার ব্রত হিসাবে আমি প্রথমে মাদকাসক্ত নিরাময় কেন্দ্র রংপুরে প্রতিষ্ঠা করি, এরপরে জেনারেল হাসপাতাল, এরপরে আমি নার্সিং কলেজ প্রতিষ্ঠা করেছি।
আজকে আমার যে ছোট ভাই বোনেরা এখানে বসে আছো, তোমরা জানো না যে এখানে একটা মাঠ ছিল, এই মাঠে আমি নিজেই খেলেছি, কিন্তু সেখানে আর খেলতে পারবো না, আর আসতে পারবো না।
এখন আমি মনে করেছি যে আমি একার দ্বারা আসলে আমি মানুষকে খুব বেশি সেবা দেওয়া সম্ভব না। এই জন্য চিন্তা করে আমি একটি নার্সিং কলেজ প্রতিষ্ঠার স্বপ্ন দেখি। তারপরে এক সময় স্বপ্ন বাস্তবায়ন হয়ে যায় 2020 সালে।
সবশেষে আমি আমার শ্রদ্ধেয় স্যার ম্যামদের কাছে
2020 সালে নার্সিং কলেজ প্রতিষ্ঠান করেছি। আমরা প্রথম ব্যাচ 2020-21 সেশনে nursing science and diploma nursing science and midwifery কোর্সে ভর্তি করাই।
আমার অন্তরের অন্তঃস্থল থেকে বলতে চাই যে আমরা কখনো আমাদের অজান্তে বা জেনে বা সজ্ঞানে কখনো যদি আপনাদেরকে আঘাত করতে কষ্ট, কিন্তু হয়তোবা আমাদের সেই সময় সেই জ্ঞানটি ছিল না, এই কাজটি করা ঠিক হচ্ছে না, আমরা বুঝতে পারি।
আজকে সেই ছাত্র ছাত্রীদের 3 বছর পূর্তি উপলক্ষে বিদায় অনুষ্ঠান। সর্বোচ্চটা দিয়ে স্মার্ট এবং দক্ষ নার্স হিসাবে তৈরি করা, এবং আমরা আজকে মোটামুটি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছি। আজকে আমরা এক দল স্মার্ট এবং দক্ষ নার্স মানব সেবার জন্য বাহিরে বের করে দিতে পারছি।
তাই আমাদের সকল দোষ অপরাধ আপনারা ক্ষমা করে দিবেন।
এজন্য আমাদের আজকে খুশির দিন।
এই প্রতিষ্ঠানের সবচেয়ে বড় সন্তান, আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি আমাদের চাওয়া পাওয়া থেকেই যাবে।
আজকে তাদের জন্য আমাদের খুব কষ্ট লাগছে, কিছু করার নাই, তারপরও মানুষ যাবে, তারা মানব সেবায় নিজেকে নিয়োজিত করবে এবং একটি সুস্থ স্বাভাবিক বাংলাদেশ বিনির্মাণে তারা নিজেকে নিয়োজিত করবে।
কে কোথায় যাব আমার সঠিক জানা নেই। আমরা যেখানেই থাকি আমাদের প্রান্তের প্রতিষ্ঠানকে আমরা স্মরণ করবো।
এ সময় কৃতি শিক্ষার্থীদের সম্মাননা স্মারক ও উপহার তুলে দেওয়া হয়। পরে নানান স্মৃতিচারণ সহ শিক্ষকদের সম্মাননা স্মারক তুলে দেন শিক্ষার্থীরা। এছাড়াও শিক্ষার্থীদের পক্ষ থেকে কলেজের জন্য নানান উপহার তুলে দেওয়া হয় শিক্ষকদের। ফেরদৌস জয়, Bayannor Alo, রংপুর।
হিসেবে তোমাদের কারা কারা?